নবম পে স্কেল কবে হবে এবং নবম পে স্কেলের জন্য আমাদের কি করা দরকার এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে আমাদের ভূমিকা কেমন হওয়া উচিত, সারা দেশে পদোন্নতির বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক নবম পে স্কেলের খবর কি। নতুন পে স্কেল নিয়ে প্রতিনিয়ত আলোচনা চলমান রয়েছে। সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণের শীর্ষক সেমিনার আগামী 10/9/2024 রোজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিকাল 3টায়। অতিথি থাকবেন জনাব মাহমুদুর রহমান মান্না, জনাব নুরুল হক নূর, জনাব জুনায়েদ সাকি, জনাব ইলিয়াস খান সাংবাদিক এবং দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য অবশ্যই দুঃখজনক, কিন্তু আমরা সব শক্তি যদি বৈষম্য নিয়ে খরচ করি তাহলে বেশি লাভবান হব না। হ্যাঁ, সুযোগে বৈষম্য বিষয়েও বলবো, কিন্তু অল টাইম এটা নিয়ে পড়ে থাকা তেমন লাভ দেখছি না। কর্মকর্তাদের সঙ্গে তুলনা বাদ দিয়ে আমরা আমাদের 3টি টাইম স্কেল থেকে একটি কেড়ে নেওয়া হয়েছে। আমরা আমাদের অতিরিক্ত দক্ষতা 2 থেকে 3টি ইনক্রিমেন্ট বন্ধ থেকে ফেরত আনতে পারছি না। সেখানে কর্মকর্তাদের সঙ্গে বৈষম্য কমিয়ে আনবো এমনটা আদৌ সম্ভব? আমিও কর্মচারী, আমাকে কর্মকর্তাদের দালাল ট্যাগ দিয়েন না। বৈষম্য নিয়ে আলোচনাতে কোনো লাভ কখনোই হবে না। আমাদের একটা টাইম স্কেল ফেরত আনতে পারি না, সেখানে বৈষম্য কমাতে পারবো অসম্ভব বিষয়। আর বেতন বৈষম্য সৃষ্টি শুধুই কর্মকর্তারা করেছে, সরকারের মন্ত্রী বা প্রতিনিধিরা বিষয়টি যাচাই বাছাই করেননি, ওনারাও তো দায়ী। মনে রাখবেন, কর্মকর্তাদের বেতন বাড়লে আপনার আমারও বাড়বে। বর্তমান বাজার মূল্যে সব কর্মকর্তারা যে খুব ভালো আছেন তা কিন্তু নয়। কর্মকর্তা কর্মচারী সবাই মিলে নবম পে স্কেল এর দাবি করি সরকারের কাছে, মন্তব্য করেছেন সামায়ুন আহমেদ। এবার কি আদৌ নবম পে স্কেল হবে? হ্যাঁ, অবশ্যই। নতুন বাংলাদেশের স্বাধীনতার নতুন স্বাদ অবশ্যই পাওয়া যাবে। সংস্কার যখন শুরু হয়েছে সব কিছুতে সংস্কার হবে। জাতীয় বেতন স্কেল নিয়ে অনেকদিন ধরেই সংস্কারের দাবি তোলা হচ্ছে। বর্তমান সরকার সব কিছুতেই বিবেচনায় নেয়। সুতরাং সরকারি চাকরিজীবীদের এই 7 দফা দাবি অবশ্যই আমলে নেবে আশা করছি। তাই আলোচনা ফলপ্রসূ করতে সকলকে এগিয়ে আসতে হবে। তাহলে নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল কার্যকর করার জন্য আমাদের কি করা উচিত? সপ্তম পে স্কেল থেকে অষ্টম পে স্কেলে টাকা অঙ্কে বৈষম্যের পরিমাণ বেড়েছে। 1 থেকে 10 গ্রেডে গ্রেড ভিত্তিক ব্যবধানের হার সর্বনিম্ন 2.22% থেকে সর্বোচ্চ 9.60%, যাহা 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে স্পষ্ট বৈষম্য। একই শিক্ষাগত যোগ্যতা সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তর নিয়োগের ক্ষেত্রে বেতন, গ্রেড এবং পদমর্যাদায় বৈষম্য সৃষ্টি হয়, তাহা নিরসনে আমাদের এই দাবিগুলো আমরা দেখে নিচ্ছি। 1 নম্বর দাবিতে বলা হচ্ছে, বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যাদের বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলে বৈষম্য নিরসনের জন্য 10টি ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে স্কেলে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দাবি 2-এ বলা হচ্ছে, সচিবালয়ের 1995 সালে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী এবং হিসাব রক্ষক, সেই সঙ্গে ষাট লিপিকার সহ সমপদগুলি পদবি এবং গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা বা ব্যক্তিগত কর্মকর্তার নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। দাবি 3-এ বলা হচ্ছে, 2015 সালে পে স্কেলের গেজেট হরণকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ এবং সেই সঙ্গে পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। দাবি 4-এ বলা হচ্ছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি 2019 এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল পূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত এবং উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। দাবি 5-এ বলা হচ্ছে, ব্লক পোস্টে কর্মরত কর্মচারীদের সকল পদে কর্মরতদের পদোন্নতি এবং 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। দাবি 6-এ বলা হচ্ছে, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং সেই সঙ্গে মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে সকল ভাতাদি পুনর্নির্ধারণ, 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 62 বছর নির্ধারণ করতে হবে। দাবি 7 অর্থাৎ শেষ দাবিতে বলা হচ্ছে, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে যে পরিপত্র জারি করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। এরপর বলা হচ্ছে, সারা দেশে একই পদোন্নতি নীতিমালা দরকার কিনা। এখানে বলা হচ্ছে, 1 থেকে 10তম গ্রেডে যাহারা চাকরি করে তাহারা একটি নির্দিষ্ট সময় পরপর পদোন্নতি পেয়ে থাকেন, কিন্তু 11 থেকে 20তম গ্রেডে চাকরিজীবীরা 15 থেকে 20 বছরে অনেকে ব্লক পোস্টের কারণে সারা জীবনে পদোন্নতি পান না বা পদোন্নতি পেলেও গ্রেড ভিত্তিক বেতন বৈষম্যের কারণে আর্থিকভাবে তেমন একটা লাভবান হন না। তাই নির্ধারিত 5 বছর পর পর পদোন্নতি বা পদের স্বল্পতায় তাহা সম্ভব না হলে উচ্চতর গ্রেড প্রদান করলে কর্মচারীরা উৎসাহিত হবে এবং সরকারের কাজ আরও গতিশীল হবে। 2015 সালে অষ্টম পে স্কেলের মাধ্যমে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করা হয়। পূর্বে কোনো চাকরিজীবী নিয়মিত পদোন্নতি না পেলেও 4 বছর প্রতিতে সিলেকশন গ্রেড পেতেন। এছাড়া 8, 12 এবং 15 বছর প্রতিতে টাইম স্কেল পেতেন। কিন্তু 2015 সালের নতুন পে স্কেলের প্রদত্ত উচ্চতর গ্রেড নামক প্রহসন থেকে 10 বছর এবং 16 বছর চাকরি করে বেতন মাত্র 10 টাকা বাড়ে। উক্ত টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকে, পদ পদবিতে শিক্ষাগত যোগ্যতার গুরুত্ব আছে কি তাহলে?
শিক্ষাগত যোগ্যতা একই পদবি অর্থাৎ ১৬তম গ্রেড এর অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার নিয়োগের পর সচিবালয়ে কর্মরত থাকিলে পদোন্নতিতে ১০তম গ্রেডে প্রধান সহকারী পর্যন্ত সমমানের পদোন্নতিতে তুলনামূলকভাবে লাভবান হন না। ২০১৫ সালের অষ্টম পে স্কেলে চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা, টিফিন ভাতা ২০০ টাকা নির্ধারণ করা হয়, যাহার দ্বারা এক মাসে চিকিৎসা খরচ, অফিস যাতায়াত, দুপুরের নাস্তা, সন্তানের লেখাপড়া এবং পোশাকের পরিচ্ছন্নতা করা একেবারেই অসম্ভব। তাই বর্তমানে চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা, যাতায়াত ভাতা ৩,০০০ টাকা, টিফিন ভাতা ৩,০০০ টাকা, শিক্ষা সহায়ক ভাতা ২,০০০ টাকা, ধলাই ভাতার ক্ষেত্রে বিশেষ ১,০০০ টাকা, ঝুঁকিপূর্ণ নিয়োজিতদের মূল বেতনে ৩০% ঝুঁকি ভাতা, মাঠ পর্যায়ে কর্মরতদের ২০% মাঠ ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা ৮০%, বৈশাখী ভাতা ২০% এর স্থলে ১০০% এবং বিজয় দিবস ভাতা চালু করার যৌক্তিক দাবি জানানো হয়েছে। এখন অনেকে প্রশ্ন করে থাকে বৈষম্য নিরসনের জন্য এককালীন যে হার সেটা বৃদ্ধি করতে হবে কিনা। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জীবন চালানো কষ্টকর হয়ে পড়েছে। উচ্চ গ্রেড বেতনপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে নিম্ন গ্রেডের বেতনপ্রাপ্ত কর্মচারীদের একই বাজার ব্যবস্থায় বাজার করতে গিয়ে অসম প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। এই মতাবস্থায় বিশেষ বিশেষ সহকারী সংস্থা, সামরিক বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সদস্যদের ন্যায় ন্যায্য মূল্যে মানসম্মত রেশন প্রদানের অনুরোধ জানাচ্ছি। একজন ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারী চাকরি হইতে অবসর গ্রহণের পর যে পরিমাণ গ্র্যাচুইটি এবং পেনশন আহরণ করেন তাহা অবসর পরবর্তী জীবনযাত্রার জন্য অপ্রতুল। তাই আনুতোষিকের পরিমাণ ৯০% এর স্থলে ১০০% প্রদান এবং গ্র্যাচুইটি ১ টাকায় ২৩০ টাকার স্থলে ৫০০ টাকা করার অনুরোধ জানানো হয়েছে। এখন অনেকে প্রশ্ন করে থাকে এই যে সুযোগ সুবিধা অসঙ্গতি কি হবে তাহলে? ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের কাজের ধরন একই হওয়া সত্ত্বেও, যেমন অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার, উচ্চমান সহকারী, প্রধান সহকারী, স্টেনোটাইপিস্ট, ভিন্ন ভিন্ন পদবি, আবার একই পদবি হওয়া সত্ত্বেও বিভিন্ন দপ্তরে বিভিন্ন গ্রেডে নিয়োগ প্রাপ্ত হয়ে থাকে। এ সকল কর্মচারীদের ক্ষেত্রে আর্থিক সুবিধা প্রাপ্তিতেও বিভিন্ন রকম অসঙ্গতি রয়েছে। উপরোক্ত যৌক্তিক দাবি বাস্তবায়নের মাধ্যমে কর্মচারীদের সন্তুষ্টি, জীবন মান উন্নয়ন এবং সরকারি কাজে গতি আনা সম্ভব বলে ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম মনে করে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে নবম পে স্কেল, সেই সঙ্গে ১০টি গ্রেডে নতুন পে স্কেল দেয়া খুব বাঞ্ছনীয় হয়ে পড়েছে। না হলে সরকারি চাকরিজীবীদের জীবন অনেকটা দুর্বিষহ হয়ে পড়েছে। আর তাদের যদি এই বৈষম্য দূর করা যায় এবং নবম পে স্কেল দেওয়া হয়, তাহলে তাদের জীবনযাত্রায় অনেকটা গতি আসবে এবং তারা সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে নিজেদের মর্যাদা বজায় রাখতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।